আপনি হয়তো খেয়াল করেছেন যে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে এবং আর এদিকে আজ মাহবুব মোর্শেদ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে সংখ্যা কমিয়ে লাভ কি, ফাইনালি এটা বলা যে মুক্তিযুদ্ধ আসলে হয়নি, যে যুদ্ধে তিনজন মারা গেছে সেটি আবার কেমন যুদ্ধ, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে তিন লাখ থেকে দুই হাজারে নামানোটা বেশি হয়ে গেছে।
প্রথমত আমি এটা নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না, এই কারণে বলতে চাই না, আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি। একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয়, এটা আমি আসলে বলতে চাই না। যে লোক এই সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন আপনি মনে হবে যে আমি এটা কি করতেছি।
না, সম্প্রতি এই বক্তব্য কিন্তু আরো অনেকের কাছ থেকে এসেছে, শুধু যে তার কাছ থেকে এসেছে এরকম না।
অনেক কাছ থেকে আসুক আসুক, আমি এটা নিয়ে যখন নাকি ওই লোকটার নাম উঠবে তখন আমি আলোচনাই করবো না কোনো।
মানে এই বিতর্কটা হঠাৎ করে এর পিছনে কোনো এর পেছনে কোনো রাজনীতি দেখেন কিনা জনাব?
ওটা ভদ্রলোক ওই ওই উনি হলো আমার বিবেচনা, আমি অনেক আগেই বলছি, উনি রয়ের এজেন্ট, উনি রয়ের এজেন্ট। উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায়। আমাদের এখানে আওলা লাগলে পরে কার লাভ হয়? তার লাভটা উনি করতে মুখে মুখে বলে যে ওটা করো না সেটা করো না, কিন্তু আসলে উনি রয়ের। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি। উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই। ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না, তুমি এখানে ঢুকলা কিভাবে, দেখবে না? কেমনি গেলেন উনি, বলেন আপনি আমাকে। উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন? কেমনি করে করলেন? তাহলে ইন্ডিয়া, তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন, তার মানে উনি ইন্ডিয়ার পারপাসে সার্ভ করেন। এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন, মানে মুখে মুখে ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন। ওনার জীবনের লক্ষ্য একটা, এবং উনি থেকে বিপুল পরিমাণে অর্থ পান, উনি মাল পান, মাল, কথা পরিষ্কার। কাজে এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া, মানে বিকৃত মানে কয় রেকার আর কি, বুঝলেন না, বিকৃত হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, সোল্ড, এরকম লোক নিয়ে আমি